আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স, সবাইকে আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন জিনিসের সাথে পরিচয় করাতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার প্রচণ্ড তাপমাত্রায় ড্রাগন গাছ আপনার কিভাবে সুরক্ষা রাখা যায়, মানে ভালো রাখা যায়, সবুজ রাখা যায়, সেই জিনিসটাই আমি ট্রায়াল করছিলাম গত 3 মাস আগে। তো 3 মাসে মোটামুটি আমি আপনার যদি 100% 80% আমি রেজাল্ট পেয়েছি, যেটা হয়েছে আমার গাছ পচে নাই, সবুজ ছিল আর কি। সবুজ বলতে মানে আমার বাগানে মানে শীতের সিজনে যে এরকম গাছ থাকে আর কি, ঠিক তেমনই আছে। এখনও পর্যন্ত আমার গাছে কোনো ছত্রাকের সমস্যা আমি দেখি নাই আর কি। তো সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাগানে দেখতেছেন যে গাছগুলো একেবারে সবুজ, কিন্তু আমি যদি উপরে নেটগুলো দেখাই আর কি, এই যে দেখতেছেন পুরা বাগান আপনার একেবারে সবুজ হয়ে আছে। এটা হচ্ছে আমি 40% নেট দিয়ে আপনার উপরে ছেয়ে দিছি, দেওয়ার কারণে আমার গাছগুলো এবছর যে তাপমাত্রা ছিল 40-42 ডিগ্রি সেলসিয়াস থাকার পরে কিন্তু অনেকের বাগান কি আপনার 80% বাগান আপনার নষ্ট হয়ে গেছে আর কি, রোদের কারণে আপনার গাছ পচে গেছে, বিভিন্ন সমস্যা আসছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাগানে এখনও পর্যন্ত একটি গাছের ডগাও আপনার নষ্ট হয় নাই, শুধু এই ডোগাটা ইউজ করার কারণে আর কি। একটু সামনে যদি দেখায় যে দেখতেছেন পুরোটা বাগানে আমি এটা 33% একটা জমি আর কি, এই জমিতে আমি আপনার নেট দেওয়ার কারণে আমার গাছগুলো যদি একটু ক্যামেরাম্যান ভাইকে বলি যে দেখেন গাছগুলো অনেক সুন্দর, মানে একেবারে মনে হচ্ছে শীতের সিজনে যেরকম গাছগুলো থাকে ওরকমই আছে, কোনো গাছ আমার এফেক্ট হয় নাই আর কি। তো আপনারা যদি ট্রায়াল করতে চান আগামী বছর ইনশাল্লাহ শুরু দিকে করতে পারেন, কারণ এটা দেওয়ার কারণে আমার গাছ এখনও পর্যন্ত খুবই ভালো আছে আর কি। তো আমি পুরো বাগানটাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। ভাই একটু উপরের নেটটা দেখাও। আপনার এই নেটটা দেওয়ার কারণে এই যে দেখেন, আপনারা যদি ক্যামেরাম্যানকে যদি বলি যে দেখেন, মানে এই গাছে কোনো রকমই আপনার বাদামি কালার বা হলুদ কালার কোনোভাবেই হয় না, একেবারে বাগানটা একদম মনে হচ্ছে জীবন্ত আছে আর কি। জীবন্ত বলতে যদি বোঝায় আর কি, আপনার ডিসেম্বরের পরের থেকে যে গাছগুলো সবুজ হওয়া শুরু হয় একেবারে আপনার জুন পর্যন্ত, কিন্তু ওরকমই আমাদের এই বাগান একেবারে মানে শীত বা গরম কিছুই আমরা বুঝতে পারতেছি না। এখনো পর্যন্ত আমার বাগান ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ আমার বাগানও যদি আপনার নতুন বাট যদি দেখায় আর কি, এই যে দেখেন এটা আমার নতুন বাগান ছিল, প্রত্যেকটা গাছে আপনার নতুন, আমরা স্থানীয় ভাষায় এটা বাট বলি আর কি, যে পাশে দেখেন। তো আলহামদুলিল্লাহ যদি একটু সামনে আসেন, এই যে এখানে দেখেন বাট আছে আর কি। এই বাটটা ইনশাল্লাহ আপনার কিছুটা হলেও আপনার এই নেট আর কি আপনার নিয়ন্ত্রণ করবে। তো মোটামুটি আমার বাগানে ভালো বাট আসছে আর কি। তো আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন যে আসলে আমার এই নেট দিতে আপনার কেমন খরচ হয়েছে, তো খরচের বিষয়টা যদি বলি, আমি আমার এই পর্যন্ত আপনার 33 শতাংশ এক বিঘা জমিতে আমার প্রায় 40,000 প্লাস টাকা খরচ হয়েছে। কিন্তু আমি 40,000 টাকা খরচ করেও আমি হ্যাপি আছি এই জন্য যে আমার গাছগুলো অনেক সবুজ আছে, একদম সতেজ আছে, একদম মানে টাটকা আছে আর কি। গাছে কোনো রকম রোগ ব্যাধি আসে না আর কি। আপনারা জেনে থাকবেন এই যে এখনকার সময় বিভিন্ন বাগানে আপনার শত শত ডাল আপনার পচে গেছে, একেবারে পঞ্চ হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাগান একেবারে সুরক্ষিত আছে আর কি। তো খরচটা আবার যদি পুনরায় বলি, আপনার 40 থেকে 45 হাজার টাকা খরচ হবে যদি এক বিঘা বাগান আপনি মানে 40% বা 65%, 60% নেট দিয়ে করেন। কিন্তু আপনি যদি 40% নেট দিয়ে করেন তাহলে আপনার গাছও ভালো থাকবে, বিশেষ করে আপনার তাপমাত্রাও গাছকে দিতে পারবে। আর যদি 60 বা 70 বা 80% নেট দিয়ে করেন তাহলে কিন্তু গাছের ডোগা আপনার চিকন হয়ে যাবে। তো এটা জিনিস খেয়াল রাখবেন, কারণ মাঠে আপনার ধুলাবালি থাকে, ধুলাবালি থেকে কিন্তু এই নেটের উপরে পড়ে, পড়লে কিন্তু আপনার এটা সূর্য তাপমাত্রা বেশি কমায় দেবে আর কি। তো ঝড় বৃষ্টির একটা ব্যাপার আছে, ঝড়ের ব্যাপার আছে বাংলাদেশে, আপনারা জানেন এই সময় ঝড়ও হয়ে থাকে। তো এইসব করে আপনার যেটা পাতলা একটু 40% বা 45% নেট, এটা আপনারা ইচ্ছা করলে আগামী বছর ট্রায়াল করবেন, কারণ এখন আরও 2 মাস অনেক ঝড় বৃষ্টি আসতে পারে আর কি। যদি আপনি ভালো স্ট্রাকচার দিয়ে ভালোভাবে প্রস্তুত করতে পারেন তাহলে আপনি ট্রায়াল করতে পারেন। তবে আমি আলহামদুলিল্লাহ যে পর্যন্ত দেওয়ার পরে আমি আমার বাগান খুব ভালো রাখতে পেরেছি। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।